দেখুন কতটা মচমচে হয়েছে, দেখেই মনে হচ্ছে একেবারে মুচমুচে হয়েছে। আর বানানোটা কিন্তু একেবারে সোজা। কম দামি একটা শাক দিয়ে যে এত সুন্দর একটা বড়া বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কত সুন্দর হয়েছে। চলুন তাহলে আরম্ভ করা যাক রেসিপিটা। আমি পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকটাকে ভালো করে বেছে ডাঁটাগুলো ফেলে দিয়েছি, দিয়ে পাতাগুলোকে নিয়ে জলে ভিজিয়ে দিলাম। ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে এর ভেতরে আমি একটু লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। পাট শাকটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই গরমকালেই পাট শাকটা কিন্তু বাজারে ভালো মতন পাওয়া যায়। এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো আর একটু লবণও দিয়ে দেবো, তাহলে পাট শাকের ভেতর যদি পোকা টোকা থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। দিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্যে। এটাকে ঢাকা দিয়ে রাখলাম। এবারে 10 মিনিট বাদে আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন পাটপাতাগুলো ভালো মতন পরিষ্কার হয়ে গেছে। এবার আমি দেখুন ডাঁটিসহ কয়েকটা পাটপাতা আলাদা করে নিচ্ছি। এরম করে পাটপাতাকে জল ঝরিয়ে আমি একটা প্লেটের ভেতর রেখে দিচ্ছি। দেখুন একটা ডাঁটির ভেতর দু তিনটে পাতা আছে। এই রকম পাতাগুলোকে আমি একটা প্লেটের ওপর সাজিয়ে নিচ্ছি। এইভাবে কতগুলো পাতাকে আমি আলাদা করে সাজিয়ে নিলাম, জল ঝরিয়ে রেখে দিলাম। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি 4 টেবিল চামচ মতো ময়দা নিয়ে নিলাম, আর নিলাম 1 টেবিল চামচ মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সুজি, আর এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তিল, আর হাতে ডলে একটুখানি জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটা হজমের পক্ষে খুবই ভালো। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, কালারের জন্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি কালো জিরে, এই 1/4 টেবিল চামচ মতো। এবারে দিয়ে দেবো একটুখানি চিলি ফ্লেক্স 1/4 টেবিল চামচ মতো, খেতে ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ মতো লবণ। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অনবরত নেড়ে নিচ্ছি, নিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব বেশি পাতলাও করব না আর খুব বেশি ঘনও হবে না। দেখুন সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে আমার। কোনো লামস যাতে না থাকে সেদিকেই খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টেবিল চামচ মতো খাবার সোডা আর একটুখানি জল দিয়ে এটাকে অ্যাক্টিভ করে নিলাম। তাহলে কিন্তু আমার বড়াগুলো খুব মুচমুচে হবে।
আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো গরম তেল। দিয়ে আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে বানালে কিন্তু বড়াগুলো খুবই মুচমুচে হবে আর অনেকক্ষণ মুচমুচে ভাবটা থেকে যাবে। এবার আমি পাট পাতাগুলোকে যেগুলো আমি প্লেটে সাজিয়ে রেখেছিলাম সেগুলোকে ব্যাটারে চুবিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। একটু ছাড়া ছাড়াভাবে ভাজতে হবে, একটা গায়ে একটা লেগে গেলে পরে তোলার সময় ভেঙে যাবে। এভাবে আমি 4 থেকে 5টা পাট পাতার বড়া একসঙ্গে ভেজে নিচ্ছি। তেলটাকে মিডিয়াম টু হাইতেই রেখেছি। এইভাবে ওলট পালট করে আমি পাট পাতার বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। আমি উল্টে পাল্টে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর আমার মতন করে বানালে পরে দেখবেন বড়াগুলো ভীষণই মুচমুচে হয়েছে। গরম ভাতের সাথে এরম বড়া হয়ে গেলে কিন্তু দারুণ খেতে লাগবে। বিউলির ডালের সঙ্গে এরম বড়া থাকলে পরে আর কি চাই। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। দেখুন, আমি তেল থেকে এবার এটাকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে এগুলোকে সব তুলে নিলাম। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি একটা সার্ভিং প্লেটের উপর এগুলোকে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি বানিয়ে নিলাম। এত কম দামি একটা শাক দিয়ে যে এত সুন্দর একটা বড়া বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।